জাতির বিবেক দর্পণ আপনাদের লেখনির মাধ্যমে এই জাতিকে অনেক দূরে নিয়ে যেতে পারে, একটি দলকে অনেক এগিয়ে দিতে পারে, আবার একটি দলকে অনেক নিচু স্তরেও নিয়ে যেতে পারে সাংবাদিক ভাইদের লেখনির কারণে। আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা কারো দ্বারা বায়াসড না হয়ে, কারো দ্বারা না হয়ে, প্রভাবিত না হয়ে নিরপেক্ষমূলক ভাবে তথ্যপত্র সংগ্রহ করে সঠিক সংবাদ পরিবেশন করবেন। আপনাদের সংবাদের দ্বারা কেউ যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এইখানে হিন্দু ভাইদের আমি অনুরোধ করব, আপনারা কারো তুরুপের তাস হয়েন না, আপনাদের জানি কেউ ব্যবহার করতে না পারে। আপনাদের যদি সত্যিকারে কেউ নির্যাতন করে থাকে, কেউ অত্যাচার করে থাকে, নিষ্পেষিত করে থাকে, তাহলে অবশ্যই আপনাদের পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আপনারা সাংবাদিক ভাইরা নিশ্চয়ই দেখেছে, বাংলাদেশ প্রতিদিনের প্রথম পেজে আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানের একটি কথা আছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্ত্রাসী, চাঁদাবাজ, ভূমিদস্যুদের বিএনপিতে কোনো স্থান নেই। আমিও তার সূত্র ধরে বলবো, বাংলাদেশ অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব যে তার এই কথা, তার এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে কোনো কঠোর এবং কঠিন সিদ্ধান্ত এই চাঁদাবাজ, সন্ত্রাসী, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমরা নিতে প্রস্তুত। যদি কেউ আমাদের দলের নাম ভাঙ্গিয়ে, বিএনপির নাম ভাঙ্গিয়ে কেউ কোনো চাঁদাবাজি করে থাকে, চাঁদাবাজি করে থাকে, দয়া করে বিরত থাকে। কারো ক্ষতি করে থাকলে দয়া করে সেগুলি, কেউ কোনো মালামাল লুণ্ঠন করে থাকলে দয়া করে সেগুলি ফেরত দিয়ে তাদের কাছে সুন্দরভাবে ক্ষমা চেয়ে আসার জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আজকে পনেরোটি বছর আমরা কথা বলতে পারিনি, মুক্ত বাতাস উপভোগ করতে পারিনি। আজকে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদের শুধুমাত্র সাময়িক একটি বিজয় অর্জন হয়েছে, আমার সম্পূর্ণ বিজয় আমাদের অর্জন হয় নাই। সম্পূর্ণ বিজয় অর্জন হবে এই অন্তর্বর্তীকালীন সরকার অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে যে সরকার গঠন করবেন, তখনই আমাদের সম্পূর্ণ বিজয় অংশ সম্পূর্ণ হবে। সেই পর্যন্ত এই নির্বাচনে বিবেচিত হবে। আর নির্বাচনে বিজয় হওয়ার জন্য আপনারা প্রত্যেকের প্রত্যেকটা নেতাকর্মী জনগণের দ্বারা দিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করে ভোট আদায়ের চেষ্টা করে। এই দলবাজি আর এই চাঁদাবাজি, এই ভূমিদস্যুগুলি, এগুলি ছেড়ে দেয়। বিএনপিতে আর কোনো স্থান হবে না। আমি আবারও বলছি, জেলা বিএনপি অত্যন্ত কঠোর এবং কঠিন অবস্থা এবং কেন্দ্রীয় নির্দেশনা রয়েছে, এই ধরনের কাউকে প্রশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। আর একটি কথা বলতে চাই, এই পনেরো বছরে বিএনপি অনেকে করেছেন, বিএনপি ছেড়ে আওয়ামী লীগে চলে গেছেন। যারা আওয়ামী লীগে চলে গেছেন তারা রাতারাতি আজকে যেন বিএনপি বনে না যায়, এবং আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আপনাদেরকে কাঁধে হাত দিয়ে তারা যেন অনুপ্রবেশ করতে না পারে। সময় আছে, অপেক্ষা করুন। আপনারা বিএনপি থেকে আওয়ামী লীগে যে আমার বিএনপি নেতা কর্মীদের উপর অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, কাজে আপনারা এত তাড়াতাড়ি বিএনপি বনে যাওয়ার চেষ্টা করেন না, শিক্ষা নেন। আমি বিএনপির যারা আছে তাদেরকেও এই ফ্যাসিস্ট সরকার যেভাবে বিদায় তাদের থেকে আমাদেরও সেটুনি রয়েছে। আজকে দেখবেন বৈষম্য ছাত্র জনতার ছাত্ররা যেসব বক্তব্য দেয় সেই বক্তব্য থেকে আমি শিখি, নেতৃবৃন্দ শেখে। আপনারা যেখানে যারা আছেন তাদেরকেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সমন্বয়কারী রয়েছে তাদের বক্তব্য দেখেন পত্রিকা আসে, তাদের এক একটা বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কত কনস্ট্রাকটিভ, সেখান থেকে আমাদের শেখার রয়েছে। আমি বলবো এখানে যেসব নেতৃবৃন্দ আছে আমাদের মাঝে বিভেদ নাই, আমাদের মাঝে নেতৃত্বে প্রতিযোগিতা রয়েছে। প্রতিযোগিতা থাকা বলো, আপনারা প্রতিহিংসায় পরিণত করবেন না, একজন অপরজনকে মিথ্যাভাবে অপবাদ দিয়ে ঘায়েল করার চেষ্টা করবেন না। এটা আমি সব নেতা কর্মীদের বলতে চাই। আর দুজন হিন্দু ভাই, আমার সম্মানিত সদস্য সচিব বলেছেন, দুজন হিন্দু ভাইকে এখানে আসামি করা হয়েছে। তাদের যদি কোনো জমি জমা অন্য কোনো সংক্রান্তে মামলা করা হয়ে থাকে নিরীহভাবে, এইরকম কোন দালিলিক প্রমাণাদি যদি থাকে, দয়া করে সেই ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে বলবো, আমার জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব রয়েছে, আমাদের একজন আইনজীবী রয়েছে, যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক জামিল হোসেন মিঠু, সে আইন সম্পর্কে অনেক অভিজ্ঞতা সম্পন্ন। তার কাছে দেখবেন আমরা যদি দেখি কাগজপত্রে দেখা যায় যে না, এই জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমার কারণে তাদেরকে আসামি হয়েছে, তাহলে আমরা তাদেরকে মুক্ত করার জন্য জেলা বিএনপি সর্বোচ্চ চেষ্টা করব এবং এই মামলা থেকে অবশ্যই আমরা তারা মুক্ত করে আনবো ইনশাল্লাহ। আপনাদের কাছে এই কথা দিলাম। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেরা কাদা ছেঁড়াছিড়ি করবেন না। আপনারা শিবচরে অনেক ইয়া রয়েছে, আপনারা ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে একটি স্থানে একটি কর্মী সভা দেন, একটি নিরপেক্ষ ভেন্যুতে, সেটা কারো বাড়িতে না, কারো ঘরে না, একটি নিরপেক্ষ কমিউনিটি সেন্টার হয়, কোন স্কুল হয়, সেই জায়গায় দিবেন। আমরা সেখানে আসবো, আরো নেতৃবৃন্দ আসবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবে, সেখানে আমাদের আমাদের বক্তব্য আমরা দিব। আমি আবারও বলবো, ভূমিদস্যু, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুণ্ঠন, বাড়িঘর ভাঙচুর, হামলা, এগুলাই কেউ দয়া করে করবেন না। করলে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এই আশাবাদ ব্যক্ত করে।